একটা কাফেলা বিদেশ ভ্রমণের উদ্দেশ্যে অজানা অচেনা রাস্তা দিয়ে সফর করছিল। এমন সময় পথিমধ্যে তারা বিশাল বড় একটা সুড়ঙ্গ পেল, আর তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য ওই ঘন অন্ধকার সুড়ঙ্গের ভিতর দিয়ে তাদেরকে যেতে হবে, এছাড়া আর কোনো উপায় নাই। বলে রাখা ভালো, সেই সুড়ঙ্গের ভিতরে এতটাই বেশি অন্ধকার ছিল যে কোনো কিছুই দেখা যাচ্ছিল না। তো কাফেলার লোকেরা যখন নিরুপায় হয়ে সেই অন্ধকার সুড়ঙ্গের ভিতর দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তখন তারা বুঝতে পারল যে তারা যখন পা ফেলছে তাদের পায়ের নিচে ছোট ছোট কিছু পাথরের কঙ্কর পড়ছে। তখন ওই কাফেলার মধ্য থেকে কিছু কিছু লোক সাওয়াবের নিয়তে পথ থেকে কষ্টদায়ক জিনিস ফেলে দেওয়ার উদ্দেশ্যে ওই পাথরের কঙ্করগুলো পকেটে ভরে নিল, যাতে এই সুড়ঙ্গের বাইরে সেগুলোকে ফেলে দিতে পারে। তো তাদের মধ্য থেকে কেউ কেউ অনেক বেশি কঙ্কর উঠালো, আবার কেউ কেউ দু একটা উঠিয়েই সামনের দিকে হাঁটা ধরল, আবার কেউ কেউ একটা পাথরের টুকরাও উঠালো না। তো তাদের কাফেলা যখন সেই অন্ধকার সুড়ঙ্গ থেকে বের হল, তখন তারা সবাই হতবাক হয়ে গেল। এই ছোট ছোট পাথরের টুকরোগুলো সাধারণ কোনো পাথর নয়, এগুলো তো মহামূল্যবান হীরার টুকরো। এখন যারা বেশি পাথর উঠিয়েছিল তারা তো খুশিতে বাকবাকুম, আর যারা দুই একটা উঠিয়েছিল তারা আফসোস করছে, হায় আল্লাহ, আরও বেশি করে যদি উঠাতাম তাহলে কতই না ভালো হতো। আর যারা একটা উঠায়নি তারা বিলাপ করে কান্না করছে, আহারে আমরা কতই না হতবাগা, একটা পাথরের টুকরাও উঠাইতে পারলাম না। কিন্তু বন্ধুরা, গল্পটা এখানেই শেষ না। একটু মাথা খাটিয়ে চিন্তা করলে দেখবে এই দুনিয়াটাও ওই অন্ধকার সুড়ঙ্গের মতো। এই কারণেই আমরা নেক আমলের কঙ্করগুলোর মূল্য বুঝতে পারি না। এই দুনিয়ার সুড়ঙ্গ থেকে বের হয়ে আখিরাতে যাওয়ার পরই আমরা বুঝতে পারব, আরে এই নেক আমলের কঙ্করগুলো তো সাধারণ কোনো কঙ্কর নয়, এগুলো তো মহামূল্যবান রত্ন ছিল। তখন আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। পরবর্তীতে আবার নতুন কাহিনী নিয়ে হাজির হব তোমাদের মাঝে। আল্লাহ হাফেজ।